তোর জায়গা এটাই উর্মি, এবার যদি তোর একটু শুভ বুদ্ধি হয়। সূর্য ডিল বাতিল করলে, উর্মিকে জেলে পাঠাল। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। উর্মির জায়গাটা বরাবরই স্থির ছিল, ঘরের কোণে রাখা পুরনো কাঠের চেয়ারে বসে থাকা, চোখে অনন্ত অপেক্ষার ছাপ আর মুখে অস্পষ্ট অভিমান। এই যে সংসারের আবর্জনায় চাপা পড়ে যাওয়া একটুকরো অস্তিত্ব, এটাই ছিল তার জায়গা। কেউ সেটা কুড়িয়ে নেয়নি, কেউ হাত বাড়িয়ে বলেনি, তুই মানুষ, তোকে বাঁচতেই হবে। উর্মি চুপ ছিল। তার অভ্যাস ছিল চুপ থাকা। প্রতিরোধ নয়, প্রতিক্রিয়াও নয়, শুধু সহ্য করা। তবুও পৃথিবী থেমে থাকে না। সময়ের গতি তাকে ঠেলে নেয় এক অজানা পরিণতির দিকে। সেই পরিণতি সূর্যের আগমনে রং পায়। সূর্য একজন ব্যবসায়ী, কর্পোরেটের শীতল চেহারা যার চোখে মুখে। তার জীবন জোড়া ছিল কাগজের চুক্তি আর কাগজের সম্পর্ক দিয়ে। উর্মির জীবনে তার আগমন হয়েছিল ব্যবসার দরজা দিয়ে। উর্মির স্বামী দেবজ্যোতি সূর্যের কাছে একটি জমি বিক্রি করেছিল। দামটা ঠিকঠাক দেওয়া হয়নি, কিন্তু কাগজে কলমে সব ঠিক ছিল। উর্মির মতামতের সেখানে কোনো স্থান ছিল না। কিন্তু সময় বদলায়। সূর্য হঠাৎ সেই ডিল বাতিল করে দেয়। অজুহাত ছিল বাজারে দামের ওঠানামা, কিন্তু আসলে ওর চোখ ছিল অন্যদিকে। জমির চেয়েও বেশি কিছু চেয়েছিল সে, একটা নিয়ন্ত্রণ, একটা প্রতিশোধ, অথবা হয়তো একটা খেলা। উর্মি তখনও চুপ ছিল। কিন্তু সেই চুপ থাকা একদিন ভেঙে যায়। কারণ এক মুহূর্ত আসে যখন সহ্য করার সীমা পেরিয়ে যায়। দেবজ্যোতির ঋণ বাড়তে থাকে, ব্যবসা ভেঙে পড়ে, বাড়িতে অশান্তি চরমে ওঠে। এমন এক রাতে যখন মোমবাতির আলোয় খাবার গরম করছিল উর্মি।